নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার সময় থেকেই শহরের ২১ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহায়তা শিবির করা হয়েছে। ইতিমধ্যেই এই শিবির থেকে ওয়ার্ডের ৮০% মানুষকে এসআইআর এর ফর্ম পূরণের ব্যাপারে সহযোগিতা করা হয়েছে বলে জানালেন ওয়ার্ড কাউন্সিলর শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এই সহযোগিতার কাজ আগামী ৪ ডিসেম্বর পর্যন্ত চলবে। কাউন্সিলর বলেন, ওয়ার্ডে এমন অনেক মানুষ রয়েছেন যারা ভালোমতো লিখতে পড়তে পারেন না। ভিন প্রদেশের মানুষও এখানে অনেকেই রয়েছেন। তারা বেশিরভাগই সাধারণ কাজকর্ম করেন, তাদের পক্ষেও লেখা সম্ভব নয়। তাই এখানকার সহযোগিতা শিবির থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে ও কর্মীরা এসআইআর এর ফর্ম পূরণে তাদের সহযোগিতা করেছেন। এর ফলে বহু সাধারণ মানুষ উপকৃত হয়েছেন। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থেকে কাজ করে। এক্ষেত্রে ওয়ার্ডের প্রতিটি মানুষের পাশে আমরা থাকার চেষ্টা করে চলেছি। এই সহায়তা প্রদানের কাজ আগামী ৪ ডিসেম্বর পর্যন্ত চলবে। রাজ্যে দুর্গাপুজোর আগে এবং পরে নিম্নচাপের কারণে দীর্ঘ ৩ মাস বৃষ্টি হয়েছে। সেই সময় যাতে কোনো ঘরবাড়িতে জল জমে না থাকে, মশা যাতে বংশবিস্তার করতে না পারে, তার জন্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রতিটি শহর ও ব্লক এলাকায় সাধারণ মানুষকে সচেতন করা হয়েছে। এই সচেতনতার বার্তা এখনও দেওয়া হচ্ছে বলে জানা গেছে, কারণ আবহাওয়া দফতরের পক্ষ থেকে মাঝে মধ্যেই ঝড় বৃষ্টির আশঙ্কার কথা বলা হচ্ছে। তাই ঝড় বৃষ্টিতে কোথাও যাতে জল না জমে সেই ব্যাপারে সাধারণ মানুষকে সচেতন থাকার কথা বললেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়। তিনি বলেন, আমরা সাধারণ মানুষকে ইতিপূর্বেই সচেতন করেছি, এখনও সচেতন করছি। কোনো কারণে বৃষ্টি হলে প্রত্যেককে নজর রাখতে হবে যাতে ঘরের ভিতরে বা চারপাশে জল জমে না থাকে। এই জল দ্রুত পরিষ্কার করে দিতে হবে। জমে থাকা জল ফেলে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এ ব্যাপারে এখনও পর্যন্ত ধারাবাহিকভাবে স্বাস্থ্য দফতরের কর্মীরা সাধারণ মানুষকে সচেতন করে চলেছেন। ডেঙ্গু যাতে কোনোভাবে প্রভাব বিস্তার না করতে পারে তার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। ডেঙ্গু প্রবণ এলাকাগুলিতে নিয়মিত মশক নিরোধক ওষুধ স্প্রে করা হচ্ছে, ব্লিচিং দেওয়া হচ্ছে। এই কাজে পৌর এলাকায় পৌরকর্মীরা এবং গ্রামীণ এলাকায় স্বাস্থ্য দফতরের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করে চলেছেন।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই। তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জোনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।